কিন্তু বিচার আমি করবই, কঠিন বিচার।
আপনি সৎ এবং সত্যবাদী মানুষ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পারছেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলটিতে নতুন একটি ধারাবাহিক নাটক আসতে চলেছে। তো কোন নাটকটি আসতে যাচ্ছে এবং নাটকটির নামকরণ কি করা হয়েছে, এছাড়াও নাটকটিতে কে কে অভিনয় করেছে, কবে থেকে রিলিজ দেওয়া হবে, তারই সকল কিছু বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে একটি প্রোমো ভিডিও আপলোড করা হয়েছে। তো নাটকটির নামকরণ করা হয়েছে অহংকারী চাকর দয়ালু মালিক। তো নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা Farhan ইভান, এছাড়াও রয়েছেন তাসনিম জারা, এছাড়াও ঝুমা, আরও অনেকেই। তো সব মিলিয়ে নাটকটি অনেক সুন্দর হতে চলেছে। তো কে কে অপেক্ষায় আছেন এই নাটকটি দেখার জন্য তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং এই নাটকগুলো আপনারা কে কোন জেলা থেকে দেখেন তাও কমেন্ট করে জানাতে পারেন। তো এইগুলো ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলের নাটক মানেই অবশ্যই শিক্ষণীয় একটি নাটক, তাই অবশ্যই এই নাটকটি আপনারা সবাই দেখবেন। এবং এই নাটকটির জন্য যারা যারা অপেক্ষায় আছেন তাদের জন্য জানিয়ে দেওয়া হচ্ছে এই নাটকটি কবে থেকে রিলিজ দেওয়া হবে। তো এই নাটকটি আপনারা দেখতে পারবেন দুই ডিসেম্বর দুপুর তিনটা তিরিশ মিনিটের সময় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। তো সবার আগে এরকম নতুন নতুন ধারাবাহিক নাটকের আপডেট ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।